এটা এবার নবম শ্রেণীতে পরীক্ষা হয়ে গেছে অলরেডি। এটা আসলে অনেক বিষয় জানার, আপনার এমএস ওয়ার্ড জানতে হবে, এক্সেল জানতে হবে, পাওয়ার পয়েন্টের কাজ জানতে হবে, অর্থাৎ কম্পিউটার সম্পর্কে তার দক্ষতা থাকা লাগবে নাইনের ক্ষেত্রে। এইটাও সেম। তাহলে ওকে কি দেওয়া হয়েছে যে কতগুলো একটা ঝুঁকি, যেমন তোমার সামাজিক সমাজে এমন একটা ঝুঁকি নির্দিষ্ট চিহ্নিত করো। আমি কিন্তু আপনাদের প্রশ্নটাই বলছি, এবার ডিজিটালে যে প্রশ্নটা আসছে নবম শ্রেণীর ওই প্রশ্নটাই আমি বলছি। তাহলে বললো কি যে একটা ঝুঁকি তুমি এখান থেকে নির্দিষ্ট করবা, হ্যাঁ বের করো। তো ও কোন কোন বিষয়ের উপরে ঝুঁকি হতে পারে সেগুলো নির্দিষ্ট করো, ঝুঁকিগুলোর নাম লিখো। তো ঝুঁকিগুলো কি হতে পারে? পাসওয়ার্ড, পাসওয়ার্ড চুরি করা একটা ঝুঁকি না? তারপর আপনার ফিশিং, এরপর হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো আপনাদের আইসিটি বিষয়ে যারা পড়াবে তাদের বইয়ে আপনারা খুঁজলে পাবেন, ঠিক আছে? এরকম অনেকগুলো আটটার মতো আপনার ঝুঁকি আছে, ঠিক আছে? এরপরে ক্ষতিকর অ্যান্টিভাইরাস, আরও অনেক কিছু হতে পারে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বারবার, হ্যাঁ হ্যাঁ। তারপরে এগুলো যা আছে এখান থেকে ঝুঁকি বাছাই করতে বলছে। ঝুঁকিগুলো বাছাই করার পরে এই ঝুঁকিগুলোর কারণে কি কি সমস্যা হতে পারে সে নিজে লিখবে। কোথায় লিখবে? এখন এক একজনকে এক এক বিষয় দিয়ে দিছে। বিষয়টা দিয়েছে তোমার সমাজ, তোমার আশেপাশের সামাজিক পরিবেশে কি ঝুঁকি হতে পারে, বিদ্যালয় মাদ্রাসায় বা বিদ্যালয়ে কি ঝুঁকি হতে পারে, সহপাঠীদের সাথে যদি তোমরা ঘুরতে যাও কি ক্ষতি হতে পারে, মানে ঝুঁকিগুলো। তারপর ব্যবসার ক্ষেত্রে কি ঝুঁকি হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন মারাত্মক ঝুঁকি হতে পারে। যদি আপনি শেয়ারে কারোর সাথে করেন, আপনি যদি একজন যদি অজ্ঞ হয় এই বিষয়ে, আরেকজন যদি সব ইয়া হয়, যদি দুইজন বন্ধুত্বের মধ্যে যদি সম্পর্কটা সেরকম ভালো না হয়, সবগুলো ক্রেডিট সে নিয়ে নেবে। বাস্তব না এটা? এটা হচ্ছে অহরহ। আপনি কিছুই জানেন না, আপনি তার উপর বিশ্বাস করে ঠিক আছে আপনি দিয়ে দেন না, আপনি দিয়ে দেন না, আপনি বিষয়টা এরকম না ম্যাডামরা। তো এই ঝুঁকিগুলো সে নির্দিষ্ট করবে। আবার ঝুঁকিগুলোর উপরে কি হতে পারে সেটা এক্সেলে সেটা তাকে কি করতে বলছে, টিক মার্ক দিয়ে স্লাইড রেডি করতে বলছে। তো তাকে কম্পিউটার জানতে হবে না, স্লাইড রেডি করতে বলছে, স্লাইডটা আবার দেখাতে বলছে। যাদের আমাদেরকে বলা, বাচ্চাদেরকে বলছে ল্যাপটপ নিয়ে আসবে,
অবশ্যই ল্যাপটপ লাগবে এগুলোর জন্য।
ঠিক আছে। টিচারও পরীক্ষার হলে ল্যাপটপ নিয়ে গেছে, টিচার ল্যাপটপ নিয়ে সে লাইন টাইন দিয়ে যতটা বাচ্চারা তো আনতে পারেনি স্বাভাবিক। আমাকে বাপে ফোন করছে, মা এরা কি বলে ল্যাপটপ কিনতে বলছে। আমি কি আচ্ছা বলছে আর কি, এই মুহূর্তে তো আর আপনি ল্যাপটপ কিনে দিতে পারবেন না, আপাতত থাক ও কম্পিউটার সম্পর্কে। আমি মনে করব আপনাদের বাচ্চাদেরকে আগে কম্পিউটারে কোর্সটা কমপ্লিট করে ফেলবেন। এটা বেশি টাকাও লাগে না, কোর্স তো আমরা, আমি তো অনার্সে থাকতে কোর্স করে ফেলছি, তো দেখা যাচ্ছে তিন হাজার আড়াই হাজার টাকার মধ্যে কোর্সটাকেও একটু জানলো আর কি, তাহলে ও ক্লাসটা করতে সুবিধা হবে, নাহলে তো। জি ম্যাডাম, জি জি তিনটা বলেছি ম্যাডাম আমি, M S Word, PowerPoint, Excel, তিনোটাই দিচ্ছে তো, তিনোটাই শিখতে পারবেন।
M S Word, Excel, PowerPoint তিনটা অফিসের কাজ।
অফিস অফিস প্রোগ্রাম বলে এগুলো
তা আপনাকে তো অফিস প্রোগ্রামের জন্যই রেডি করা, নাহলে তো রোবটের কাজগুলো করে ফেলবে আর পারবেন না। রোবটের কাজ করবে না বলছে তো এরকম।
ম্যাডাম, প্রশ্নগুলো কি বলতে আবার পর আমি
ম্যাডাম
হ্যাঁ,
প্রশ্নগুলো মানে প্রশ্ন কি কি আছে?
ম্যাডাম তো আগামী বছর যারা পরীক্ষা দিবে ছাব্বিশ সালে এই দাখিল বা এসএসসি তে, তো এরা আইসিটি করবে কি? এখন তো স্লাইড তৈরি করতে হবে, গুগল কম্পিউটার ছাড়া তো হাতে কোনো সম্ভব না, এরা কি করবে?
আচ্ছা, আমি বলবো ম্যাডাম প্রশ্ন।
আর এখন থেকে তো এদের ওই ওই পর্যায়ে উঠে একটু যাতে থাকতে হবে।
ওটার তো অবশ্যই আপডেট কিছু আসবে, এখনো তো ওরকম কিছু শুনি নাই।
এখন তো মনে করেন
তবে আমাদের স্যার কিন্তু আইসিটিতে ট্রেনিং নেওয়া উনি, ঠিক আছে? তো আইসিটিতে যখন এই অবস্থা, ওটা সরকারের কাছে ইয়ার জন্য ল্যাপটপ বা কম্পিউটারের জন্য অ্যাপ্লাই করতে বলা হয়েছে, বরাদ্দ দিবে। আর মাদের বাচ্চাদের ক্ষেত্রে চাইলে দুই চারজন গার্ডিয়ান মিলে, আমি যেটা সাপোর্ট করছি, দুই চারজন মিলে একটা ল্যাপটপ কিনতে পারে। বলে এটা কার কাছে কে নিয়ে যাবে, মা বাবার কাছে থাকতে পারে, অথবা মাদ্রাসায় যখন আসবে তারা ওই ল্যাপটপটা নিয়ে আসতে পারে। ওরকম তো আসলে হয় না, কারটা কে শেয়ার করে, তাই না? তো চেষ্টা করতে হবে, কিনে দিতেই হবে, ঠিক আছে?
যথাসময় দিতেও হবে।
হ্যাঁ, দিতে হবে।
সবচেয়ে বড় কথা প্রতিষ্ঠান তো আগে প্রতিষ্ঠানে তো আগে আনতে হবে,
প্রতিষ্ঠান আছে তো, আমাদের তো আছে, আমাদের ক্লাস তো কম্পিউটার ক্লাসে গিয়ে ক্লাস হয় অবশ্যই।
তাই নাকি?
কম মানে সবগুলো বাচ্চা কম্পিউটার ক্লাসে চলে আসে, আলাদা ক্লাস, মানে যে জায়গায় কম্পিউটার রাখা আছে, হ্যাঁ কম্পিউটার রুমে এরকম আপনাদের মতো এরকম সিট ইয়ে আছে।
প্রত্যেক টেবিলে একটা একটা,
হ্যাঁ, প্রতিটা বাচ্চার কাছে না, ওরকম তার হবে না, মানে টিচার দেখায় দেয়, ওরা ওগুলো প্র্যাকটিস করে আর কি দেখে। তো দুই তিন দুই তিনটার মধ্যে আপনারা একটু প্র্যাকটিস করে না, যে আপনি যখন কম্পিউটার শিখতে যাবেন আপনাকে কি কয়জন সবার হাতে কম্পিউটার ধরায় দেয় না?
একটার মধ্যে নেই তো।
আগে কিবোর্ড শিখে, আগে কিবোর্ডটা
এতগুলো কম, জি
না, তো প্রতিষ্ঠানের
শিখে।
হ্যাঁ, কিবোর্ডটা শিখাবে।
মধ্যে সবার একটা একটা দেয়।
তো কিবোর্ড একটা কিনে ফেললেন, একটা কিবোর্ড বাচ্চা কিনে ফেললে সে খালি এটাকে ইয়া করবে না, দেখে চোখ বন্ধ করে কোথায় যাবে কোথায় কি হবে এটাকে, এটা বুঝতেই পারছে না। আমি যেহেতু বলছি যে ফাইভ এবং কোন কলামে আঙ্গুল বসায় এটাকে খালি বারবার ইয়া করতে হবে, ও শিখে ফেললো, অসুবিধা কোথায়? তারপরে কিবোর্ড মুখস্থ করে ফেলবে, কিবোর্ডের কোনটা কি, ক্যাপস লক কোনটা, কোনটা বড় হাতের এফ ওয়ান কোন দিকে, এগুলো সংখ্যাগুলো কোন দিকে, এগুলো মুখস্থ। কিবোর্ডটা চোখ বন্ধ করলে যেন কিবোর্ডটাও চোখের সামনে ভাসে, পেরে যাবে। এগুলো আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি যে যতটুকু দেখবেন যে লেখাপড়া তেমন জানে না, কিন্তু ওই জিসির মোড়ে কম্পিউটারের কাছে দিব্যি খুব দ্রুত করে ফেলতেছে, টাইপিং করে ফেলতেছে। আপনারা যারা শিখছেন চর্চার অভাবে হয়তো পিছনে পড়ে গেছেন, চর্চা করলে পেরে যাবেন। ডিজিটালের সব কাজগুলো এরকম, মানে আপনাকে হাতে ওই যে করতে হবে, তারপর কিছু লিখতে হবে, কিছু লিখতে হবে, ওই যে ঝুঁকিগুলো লিখবে, কি সমস্যা হতে পারে, কি প্রভাব পড়তে পারে, পাসওয়ার্ড চুরি হলে কি হতে পারে সম্পর্কে এই যে এডিট জিনিসগুলো আছে, যারা এটা বুঝে না, তো এডিটে আমাদের প্রশ্ন আমরা দিছে যে এডিট করে একজনের ছবির সাথে আরেকজন ছবি লাগাই দিচ্ছে। এখন যারা বুঝে না তারা, সে তো তার তাকে ভুল বুঝলো, অন্যকে ভুল বুঝলো না।
জি।
তার ফ্যামিলিগতভাবে হলে হাজব্যান্ড ওয়াইফকে ভুল বুঝতেছে, এরকম না। তো ও যদি বিষয়টা বুঝে সে কি আর ওরকম হবে? সেজন্য সবারই এই বিষয়ে জ্ঞান থাকা দরকার। কম্পিউটার বিষয়গুলো কম্পিউটার রিলেটেডই এরকমই ওই ঝুঁকিগুলো নিয়ে আলোচনা করবেন, আরও ডিটেলসে যাবেন, কম্পিউটার সম্পর্কে যত পারেন ততটুকু যাবেন, কারণ সম্পূর্ণ যুগটাই আইসিটি নির্ভর হয়ে যাচ্ছে। সেজন্য কম্পিউটার শিখার কোনো বিকল্প নেই, কম্পিউটার শিখতেই হবে, অবশ্যই শিখতে হবে।
বর্তমান কম্পিউটার
এবার আপনাদের আর কোনো ইয়া থাকলে বলেন। জি জি, পাঠদান।
আচ্ছা আমি বলতেছি কম্পিউটার। হ্যাঁ দেখেন একটু ঠিক দেখেন, আগে প্রথমে আমাদের ছিল কি, আমরা যখন আগে নতুন কারিকুলাম আসার আগে আমাদের মূলত ডিজিটাল প্রযুক্তি নামে কোনো সাবজেক্ট ছিল না। ছিল? ছিল না?
আইসিটি
ছিল। কি ছিল? আইসিটি ছিল।
আর একটা ছিল ডাইরেক্ট কম্পিউটার নামের একটা সাবজেক্ট ছিল, কম্পিউটার লেখা
তাহলে হ্যাঁ আইসিটি ছিল, কিন্তু এখন আছে কি ডিজিটাল প্রযুক্তি। এর নামটা চেঞ্জ করার কারণ কি?
নাম চেঞ্জ
জি
এটা আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন জাগছিল কোনোদিন?
যাচ্ছে স্যার, কিন্তু করার মতো
আপনারা তো কোনো প্রশ্নই করেন না।
না যাচ্ছে স্যার, কাউকে পাই নাই, প্রশ্নটা করে নাই, প্রশ্নটা জমা ছিল
আপনাদের প্রতি এত মানে আমি গিয়া হয়ে গেছি, মানে আপনারা কোনো প্রশ্নই করেন না,
স্যার।
আর কি।
আগে ছিল আমার বাংলা বই, বাংলা বইয়ের নাম ছিল আমার বাংলা বই, এখন লাগছে বাংলা সাহিত্য বা বাংলা কবিতা লেখা, শুধু বাংলা লেখা।
শুধু বাংলা। হুম
আবার মাঝখানে বাংলা সাহিত্য বাদ দিয়ে শুধু লেখে বাংলা।
হুম আচ্ছা দেখেন, এখন আমরা তাহলে ডিজিটাল প্রযুক্তি যাচ্ছে আইসিটি। তাহলে আইসিটির পুনরূপ কম বেশি আমরা সবাই জানি, information and communication technology.
information technology Computer.
অর্থাৎ আগে ছিল যে আমরা শুধু ইনফরমেশন তথ্যগুলো নেব, তারপর এগুলো সম্পর্কে যাচাই বাছাই করবে যেত। কিন্তু ডিজিটাল প্রযুক্তি হচ্ছে এরকম না। ডিজিটাল প্রযুক্তি হচ্ছে কীরকম, মনে করেন যে একটা অ্যাপস, অ্যাপসের মধ্যে মনে করেন একটা গেম, এখন সবাই ছেলেমেয়েরা গেমস খেলে না, ফ্রি ফায়ার বলেন, তারপর পাবজি বলেন, এই জাতীয় অনেকগুলো গেমস খেলে না। আচ্ছা দেখুন তো, এই গেমসটা খেলার জন্য আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে কত লক্ষ লক্ষ টাকা বিদেশে চলে যাচ্ছে এটা জানেন?
জি,
এরপর আমরা ফেসবুক ব্যবহার করি না, এই ফেসবুক আমাদের বাংলাদেশ থেকে কত লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে জানেন?
কোটি টাকা নিচ্ছে।
এবার ইমো ব্যবহার করতেছি, মেসেঞ্জার ব্যবহার করতেছি, এগুলো সবগুলো বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে না। মূলত ডিজিটাল প্রযুক্তি হচ্ছে এটাই, মানে বাংলাদেশের টাকা বাংলাদেশে কিভাবে থাকবে সেটা নিয়ে মূলত এখানে পর্যালোচনা করে। কিভাবে আমরা যখন নাইন টেনে বলি, নাইনে যেমন আমরা কিছুদিন আগে একটা প্রশিক্ষণ দিয়ে আসলাম, সেটা হচ্ছে আমরা গেমস কীভাবে তৈরি করব, একটা গেমস কীভাবে তৈরি করে জনগণের মধ্যে ছেড়ে দেবো, ওইটা জনগণ কী করবে, খেলবে, ছেলেমেয়েরা বাচ্চারা খেলবে, তারপর আমরা টাকা ইনকাম করব, অর্থাৎ আমাদের টাকাগুলো আমাদের বাংলাদেশেই থাকবে। ঠিক আছে? যেমন একটা প্রোগ্রাম, একটা
তারপর স্যার তারপর স্যার তার একটা অংশ তো বাইরে চলে যাচ্ছে।
না না যে
গুগল পাওয়ারটা গুগল না, হ্যাঁ, গুগলের মাধ্যমে তো কন্ট্রোল হবে।
মানে না না এখানে হচ্ছে প্রথমে আপনাকে জানতে হবে প্রোগ্রামিং।
হ্যাঁ
শুধু এখানে এমএস ওয়ার্ড বা এক্সেল না, এখানে প্রোগ্রামিং কিছু শিখতে হবে। অর্থাৎ একটা আপনার অ্যাপস কিভাবে প্রোগ্রাম করবে, কিভাবে রান করবে, রানটা কিভাবে করবে সেটা আগে আপনাকে শিখতে হবে রান করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ জি,
যেমন একটা অ্যাপস যদি আমরা যদি তৈরি করি, যেমন ফেসবুক, ফেসবুকটা তৈরি করছে, ফেসবুকটাকে এমনি এমনি তৈরি আসছিল, এমনি এমনি চলে আসছে?
হ্যাঁ,
এটা কিভাবে আমরা ছবি কীভাবে আপলোড দেবো, কিভাবে ভিডিও আপলোড দেবো, এভাবে আগে এখানে রান করতে হয়েছে না, প্রোগ্রামিং তৈরি করতে হয়েছে না?
প্রোগ্রামটা তৈরি করতে
তো প্রোগ্রামিংটা কীভাবে তৈরি করব, মূলত এখানে নাইন টেন এগুলো দেওয়া আছে এবারে। অর্থাৎ আমি একটা যে অ্যাপস তৈরি করব, এটার মধ্যে যে রান করবে প্রোগ্রামিং, এটা সম্পর্কে এখানে দেওয়া আছে। তাহলে এগুলো বাচ্চাদেরকে আমরা শিখাই ফেলবো। এরপরে একটা গেমস কীভাবে তৈরি করব, ওই গেমসটা কীভাবে কাজ করবে, কাজ করবে কি না সেটা আমরা এখানে শিখিয়ে ফেলবো। অর্থাৎ প্রত্যেকেই এক একজন বাচ্চা নিজেদের নিজেরা গেমসগুলো তৈরি করে নিজেরা খেলবে। এখন আমরা অন্যজনের অন্যজনের গেমসগুলো নিয়ে খেলবো না, প্রোগ্রামিং আমরা এক নিজেরা একটা কি তৈরি করবো। এগুলো হচ্ছে নিজেকে স্বাবলম্বী করা। অর্থাৎ সরকার বিশেষ করে দুইটা বিষয়ের উপর, একটা হচ্ছে জীবন জীবিকার ডিজিটাল প্রযুক্তি, এগুলো কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে ডিজিটাল প্রযুক্তি আরও বেশি গুরুত্বের তালিকায় এক নম্বরে আছে এটা।
দুটোটা জিনিস নিজের জন্য, নিজের জন্য
হুম ডিজিটাল প্রযুক্তিকে আরও নিজে, যেমন একটা আমরা এখন কম বেশি সবাই ভিডিও এডিটিং করি, ফেসবুকে ছাড়ার জন্য, টিকটকে ছাড়ার জন্য, এভাবে কম বেশি এডিট করি কিনা। তো এইটা কীভাবে এডিট করব। আমরা এখন কি করি, ওই ওদের থেকে একটা সফটওয়্যার নিয়ে দাঁড় করে, চাইনার অথবা আমেরিকার একটা সফটওয়্যার ধার করে নিই, ওটাতে গিয়ে আমরা নিজেদের মধ্যে কী করে ফেলি, এডিট করে ফেলি। এখন হচ্ছে যে ডিজিটাল প্রযুক্তি আমাদের কী শেখাচ্ছে, নিজেরাই একটা অ্যাপস তৈরি করব, তৈরি করে ওইটাতে কিভাবে আমরা ভিডিওগুলো এডিট করা যায় সেগুলো এডিটগুলো করব, এডিট করে আমাদের নিজের মতো করে আমরা কি করব, চালাইয়ে দেবো। তার মানে এখন আমাদের এটা আমরা নিজেরা স্বাবলম্বী হচ্ছে না। তাহলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আর হন, যেমন আমাদের বাংলাদেশের টাকা তো আর বাইরে যাচ্ছে না, বাংলাদেশের টাকা
তো আর হবে আর তো হবে না। এটা তো আপনার এটা আপনার কার্ডের বিষয় না।
হ্যাঁ না আপনার কিছু, আপনি যদি এটা যদি মানে জনগণের উন্মুক্ত করে দেন তাহলে আপনি কিছু পাবেন। যেমন ফেসবুকের যে মালিকানা সে তো সে পাচ্ছে না, তো আপনি যদি ফেসবুক যদি আপনি যদি মালিক হতেন আপনি কিছু পেতেন না। তো হ্যাঁ হ্যাঁ ফেসবুক কোম্পানি পাচ্ছে,
আমরা ইউজ করতেছি না, এমবি একটা অংশ কিন্তু ফেসবুক কোম্পানি পাচ্ছে, আর ফেসবুক কোম্পানি থেকে একটা অংশ কিন্তু গুগলও পাচ্ছে।
হ্যাঁ গুগলে পাচ্ছে, এভাবে। তো এভাবে যদি আপনি যদি গুগলের মালিক হতেন তাহলে আপনি পেতেন না এগুলো, বোঝা গেছে? তো এগুলো এগুলো তৈরি করে আমরা নিজেরাই নিজেরা কীভাবে করব সেটাই মূলত এখানে সরকার ডিজিটাল প্রযুক্তি করছে, আইসিটি জিনিসটা তুলে ফেলছে, কথাটা বুঝছেন? তারপর এখানে এখানে আইসিটির উপর অবশ্যই অবশ্যই প্রশিক্ষণ নেওয়া দরকার, বিশেষ করে প্রোগ্রামিং কি, ভিডিও এডিটিং কি। যেমন আমরা মোবাইলে যেভাবে ভিডিও এডিট করি, কিন্তু ল্যাপটপ বা কম্পিউটারে এভাবে ভিডিও এডিটিং না, এগুলো একটু ভিন্নতা আছে।
স্যার এখন আমরা এদেরকে শিখাইতে গেলে এখন হাতে কলম তো অ্যাকচুয়ালি শিখানোর প্রসেসটা খুব কম আইসিটি ডিজিটাল প্রযুক্তিতে, আর তার জন্য তো কম্পিউটার মাস্ট বি লাগে না।
হুম হুম
এখন যিনি পড়াবেন তারও তো কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে।
অবশ্যই জানতে হবে।
হুম,
তো এখানে আপনারা যদি এখানে প্রশিক্ষণ আপনাদের প্রধানদের সাথে যদি আলোচনা করে দেখেন,
স্যার, এটা একটা ক্যারিয়ারের মতো হয়ে গেল না বিষয়টা? ক্যারিয়ার গড়ানোর মতো হয়ে গেল না?
ক্যারিয়ার, হ্যাঁ ক্যারিয়ার মানে বুঝি না, হ্যাঁ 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 ক্যারিয়ার গঠনের মতো।
ক্যারিয়ার গড়ানোর মতো হয়ে গেল না? তো একটা বাচ্চা সে ক্যারিয়ার গড়ানোর দিকে ওইদিকে ঝুঁকবে নাকি পড়ালেখার দিকে ঝুঁকবে না?
যেমন একটা বাচ্চা, আপনি যতই বলেন সে গেমস খেলবে না, আপনি ওকে নিষেধ করতে পারবেন?
সেটা না, ওই যে আপনার একটা সফটওয়্যার তৈরি করা, একটা অ্যাপস তৈরি করা, একটা রান করা, এটা এটা নিজে চালা বা এটা অন্য কাউকে ওপেন করে দেওয়া, তো এটা একটা বলতে গেলে ওর একটা ক্যারিয়ারের মতো হয়ে গেলো বিষয়টা।
হ্যাঁ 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 যেমন চাইনা যদি একজন ক্লাস ফাইভের ছেলে যদি একটা সফটওয়্যার তৈরি করতে পারে, বাংলাদেশের একজন ক্লাস টেনের ছেলে কেন পারবে না?
এটাই তো কথা।
তো ওরা ক্লাস, আমরা ক্লাস টেনের, ওরা ক্লাস ফাইভের সমান হয়ে গেছেন এখন। তো আমরা একটু একটু করি,
তার মানে ওরা আমাদের চেয়ে পাঁচ বছর অ্যাডভান্স।
তো এগিয়ে, কিন্তু আমরা এখন দিচ্ছি, কিন্তু আমরা করতাম অনার্স মাস্টার্স পাস করার পর যারা কম্পিউটার নিয়ে পড়তেছে অনার্স, ওরা ওরাই করতো আগে, এখন আমরা ক্লাস নাইনে দিছি, দিছি এক বছর থেকে না।
যে আলাদা ওরা করতে হ্যাঁ হ্যাঁ,
তো তার মানে আমরা ওদের থেকে একটু বিশ্বের সাথে তাল মিলিয়ে
আমাদেরটা দিছি, কিন্তু আমরা তো উপকরণ দিতে পারছি না।
এখনো প্রয়োগ হচ্ছে। হুম
পারছি?
উপকরণ উপকরণ দিতে পারছে না।
না,
জাপানে কিরকম, জাপানের স্টুডেন্টদেরকে, বাচ্চাদেরকে যখন স্কুলে ভর্তি করা হয় কি করে জানেন? জাপানে বাচ্চাগুলোকে নিয়ে যন্ত্র, যেসব মানে ছোটখাটো যন্ত্র, গাড়ি, গাড়ির প্রত্যেকটা অংশ এখানে রেখে দিছে।
ক্লাস।
হ্যাঁ, ওকে বিভিন্ন রকমের, কারো বাইক, কারো ইয়া, কারো যে অন্যান্য যন্ত্র, কারো হেলিকপ্টার, বিভিন্ন রকমের জিনিসগুলো আছে, এগুলো ওরা উপকরণ রেখেছে। যার যেটা পছন্দ, ও মনে করেন গাড়ি পছন্দ করে, ও যায় গাড়ির প্রত্যেকটা পার্টস ও লাগাতে পারছে কিনা, ওর তো তখন থেকে ওগুলি শিখে ফেলতেছে, ওদের শিক্ষাটাই ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একই।
তা আমাদেরটা আসলে চেষ্টা করছে আর কি, দিয়ে দেখি আস্তে আস্তে হবে, আপনারা ধরে সেরে তো সব পেয়ে যাবেন না, বাস্তব না এটা।
হুম।
আর আচ্ছা, এখানে আমাদের কেন আমরা এই পদ্ধতিতে পড়ালেখা করতে যাচ্ছি সেটা একটু বলি আমি, যেটা আসলে না বললেই নয়। মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত, দেশপ্রেমিক, উৎপাদনমুখী, অভিযোজনে সক্ষম, সুখী ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলা। আর লাগবে না স্যার, এটাই হচ্ছে এই কারিকুলামের রূপকল্প। তাহলে আপনি কি হবেন? মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হবেন, দেশপ্রেমিক হবেন, উৎপাদনমুখী যেটা জীবন জীবিকা, অভিযোজনে সক্ষম, সুখী, এটাও ওই সামাজিক বিজ্ঞানে আসবে। বৈশ্বিক নাগরিক গড়ে তোলা, বৈশ্বিক নাগরিক গড়ে তুলতে গেলে আপনাকে ডিজিটাল সব কিছু আসবে। এইটাই হচ্ছে আমাদের এই এটার ভীষণ আর কি, ভীষণ ভীষণ যা আছে যা ভীষণটাই আসবে, এটা ভীষণটাকে আমরা রূপকল্প বলছি আর কি। তো এতটুকু মানে এটা ছিল স্যার।
মানে সরকার এই নতুন কারিকুলাম এটা করানোর পিছনে মূলত উদ্দেশ্য হচ্ছে এগুলো, মানে পুরো বাঙালি জাতিকে পুরো বিশ্বের সাথে কি করা ফেলা, তাল মেলে চলা চালানো, ঠিক আছে।
তাল মিলিয়ে চলো
কারণ আমরা হয়তো আমরা বলতেছি আগের কারিকুলামটা, আগের নিয়মটা ভালোই ছিল, কিন্তু আমরা যে কত পিছিয়ে ছিলাম সেটা জাতি হিসাবে আমরা বাইরে গেলেই বুঝতে পারি।
স্যার, এই যে উপকরণের ভিতরে উপকরণের
এটা তো স্যার সাবজেক্ট
হ্যাঁ
ভিতরে একটা যোগ্য টিচার দেয়া, ওই সফটওয়্যার সম্পর্কে অভিজ্ঞতা বলা, ওই যোগ্য টিচার প্রতিটা বিদ্যালয়ে কি ওরা ওরা দিতে পারতেছে
হ্যাঁ, সরকার চেষ্টা করতেছে, যেমন আমাদের প্রশিক্ষণ দিছে না, যেমন আপনাদের হয়তো বা প্রশিক্ষণ দেয় না, আপনাদের এই গিয়াতে না।
এখন এটা তো বলছে মানে এটা
না? এরকম এরকম একটা একবার সফটওয়্যার তৈরি করে তো পারার মতো যোগ্যতা বলা টিচার তো এখন আছে এরকম, মানে শূন্য, এখন কি শূন্য কোটা না?
থাকতে পারে না অবশ্যই। স্যার এতক্ষণ যেটা বলছে এটা তো ডিজিটাল প্রযুক্তির উদ্দেশ্য বলছেন, এখন পরীক্ষার বিষয়ে একটু বলেন।
কোন ডিজিটাল প্রযুক্তির ডিজিটাল প্রযুক্তির পরীক্ষা হচ্ছে আপনি এই এখন যে এতক্ষণ যেগুলো বললাম, অর্থাৎ আপনি সাইবার, অর্থাৎ যেগুলো যে আপনি যে অনলাইনে থাকবেন বা যে আপনি মনিটরিং করবেন, আপনি যে এই সফটওয়্যারটা কী করবেন, ইনস্টল করবেন বা সফটওয়্যারটা তৈরি করবেন, কীভাবে আপনি তৈরি করবেন, কী কী উপকরণ লাগতে পারে এবং এটা অন্যজন কীভাবে আপনার থেকে নিয়ে নিয়ে যেতে না পারে, ঠিক আছে।
নিয়ে কাজ করবে।
তারপর আপনার একটা ফেসবুক আছে, ওই ফেসবুকটার যে আইডি সেটা কীভাবে মানে নিরাপদ রাখবেন, কী কী জিনিস লেখা নিরাপদ থাকবে, কীভাবে দিলে নিরাপদ থাকবে না, সেটা নিয়ে এটা আলোচনা করে একটা প্রতিবেদন লিখতে বলবে বা তোমার আপনাকে এখানে এডিটিং করতে বলবে। যেমন ভিডিও এডিটিং কীভাবে করবেন ধাপগুলো লিখেন, পরীক্ষা এভাবে আসতে পারে। অথবা একটা ভিডিও দিয়েছে এটাকে তুমি এডিট কীভাবে করছো এভাবে। হ্যাঁ, পরীক্ষাটা কম্পিউটারে এখানে বিষয়টা কম্পিউটার লাগতেও পারে, আবার কম্পিউটার ছাড়া করা যায়, যেভাবে আঁকা আঁকি করে আমরা দেখাই দেবো যাদের কম্পিউটার নাই।
তো পরীক্ষাটা কিভাবে পরীক্ষা কম্পিউটারের মাধ্যমে
সবার যে কম্পিউটার নাই, অনেকের অনেক বিদ্যালয়ে কম্পিউটার নাই, কীভাবে তাহলে আমরা কি করব, মনে করি এটার দাফের পর এটা, এটার দাফের পর এটা, আমরা একে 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 চিত্রটা একে একে তারপর কি করব লিখে দেবো বাস।
ওই যে স্ক্রিনটা চিত্র আকারে
হ্যাঁ হ্যাঁ চিত্র একে একে চিত্র একে একে আমরা কী করে দেবো দেখাই দেবো ছেলে মেয়েদের, এবং ছেলে মেয়েরা ঠিক একইভাবে খাতার মধ্যে এভাবে লিখবে যাদের কম্পিউটার বা ল্যাপটপ নাই।
মানে চিত্র এঁকে বিবরণ লিখবে আর কি, আগের মতো আগের মতো।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমি যদি প্রথমে যেতে গেলে তাহলে স্ক্রিনে যেতে হবে, মোবাইলের স্ক্রিনে বা ল্যাপটপের স্ক্রিনে, তারপর একটা সফটওয়্যারে যেতে হবে, সফটওয়্যারটা কীরকম, তারপর সফটওয়্যারের মধ্যে কোথায় যেতে হবে, তারপর হোমে, হোমের মধ্যে গিয়ে কোথায় লিখতে হবে, এভাবে করে সফটওয়্যার আমরা কী করে দেবো মানে চিত্র রেখে তারপর এগুলো করবো যাদের ল্যাপটপ বা জ্ঞান নেই, ঠিক আছে।
আগে স্ক্রিনটা
তারপর হচ্ছে যে এখানে ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি নিয়ে আর কোনো প্রশ্ন আছে কিনা একটু বলো।
পরীক্ষায় কি ধরনের প্রশ্ন, শুধু এই শুধু এটা এরকম হতে পারে আর কি আছে?
হ্যাঁ, মানে এই জাতীয় এগুলো, মানে একটা গেমস কীভাবে তৈরি করবেন, এটা রান কীভাবে করবেন সেটা একটু বিবরণ দেন।
ওটা তো গ্রুপিং আছে, ওখানে গ্রুপিং আছে,
হুম, হ্যাঁ, দলগত আছে, আবার একক কাজ আছে।
এটা প্রত্যেকটা আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা।
প্র্যাকটিক্যাল কিছু আছে কিনা? আইসিটিতে প্র্যাকটিক্যাল আগে ছিল,
হ্যাঁ, প্র্যাকটিক্যাল বলতে এগুলোই প্র্যাকটিক্যাল, এগুলো আপনার যদি ল্যাপটপ না, প্র্যাকটিক্যাল বলতে এরকমই আপনার মানে এগুলো ল্যাপটপে আপনি মানে কম্পিউটারে করতে পারেন, অথবা কম্পিউটার না থাকলে আপনি চিত্র এঁকে বা
আলাদা কোনো প্র্যাকটিক্যাল নেই।
হ্যাঁ, আমাদের এই যে এবারে স্টুডেন্টদেরকে কম্পিউটার আমরা ইয়ে করতে পারি নাই, ওরা আপনার এক্সেল শিটটা নিজেরা আঁকছে খাতায়,
বিবরণ দিয়ে এভাবে করতেন।
আচ্ছা
আঁকি, তারপরে ঝুঁকিগুলো কয়জন, এই এই ঝুঁকিটা কয়জন, টিক মার্ক দিয়ে দিয়ে এরপর ওরা পার্সেন্টেজ বের করছে।
পার্সেন্টেজ বেস করছে, যেমন পার্সেন্ট, হ্যাঁ অঙ্ক আছে,
পার্সেন্টেজ অঙ্ক অঙ্ক আছে কিন্তু ডিজিটালি কিন্তু অঙ্ক আছে, ঠিক আছে, অঙ্কটা ওরা করছে আর কি।
হ্যাঁ,
যেমন এটা,
অঙ্কটা তো আগে ছিল ইন্টারে, তো অঙ্ক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ছিল না।
আমি বলছি কিন্তু ইন্টারের ম্যাক্সিমাম এখানে চলে আসছে, নবম শ্রেণীর গণিত ইন্টারের অঙ্ক আসছে ম্যাডাম।
যেমন এটা, যেমন যেমন এবারে পরীক্ষা আছে পাইচিত্র, যেমন পাইচিত্র, পাইচিত্র একে আপনাকে বলছে এখানে কতজন, এখানে কতজন, যেমন ফিশিংয়ে কতজন বা সাইবার অপরাধ এখানে কতজন, এভাবে করে আপনি পার্সেন্টেজ বাইর করতে বলতেছে।
হ্যাঁ, বাইরে
এখন
তাহলে এটা যদি আপনি ল্যাপটপে করেন অটো চলে আসবে, কত পার্সেন্টেজ এটা অটো চলে আসবে।
বাইনারি অঙ্ক আমরা ইন্টারমিডিয়েটে দেখছি, এখন এখানে হ্যাঁ।
যখন এখানে আপনি ল্যাপটপে করবেন না তখন এগুলো আপনাকে হিসাব করে এখানে বোঝাই দিতে হবে।
বাইনারি তো সূত্র এক্সেলের মধ্যে সূত্র প্রয়োগ করে দিলে উপরে সবকিছু অটোমেটিকলি চলে,
হুম হুম হ্যাঁ অটোমেটিক চলে আসে। কিন্তু আপনার যখন ল্যাপটপ থাকবে না বা কম্পিউটার থাকবে না, আপনি কী করবেন?
তখন মাধ্যমে।
তখন আপনি চিত্র এঁকে মানে আপনি নিজে মানে হাতে লিখবেন, হাতে লিখে দেবেন এখানে, বোঝা গেছে?
আচ্ছা আচ্ছা।
হুম। তারপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, এখন আর কোনো প্রশ্ন নাই। তারপর আমরা যাবো এখন।